আমরা এখন উপস্থিত আছি খোকন কারিগর শাড়ি সেন্টারে। এটা হচ্ছে শান্তিপুর তাঁতের হাটে পড়ছে।
বঙ্গ।
হাট ছাড়াও যদি দোকান হয়, দোকান আছে আপনার? কোথায় দোকান কোথায়?
অবশ্যই। দোকান হচ্ছে আমার এই বঙ্গর হাটে থেকে একটুখানি যেতে হবে আমাকে। যখনই আসবে কল করবেন, লোকেশানটা কোথায় আছে বলে দেবো আপনাকে। টোটো উঠবেন, টোটো গেলে আমার বাড়ির সামনে হবে, ফোন নাম্বার থাকবে ওখানে।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, কল আপনাকে করতে পারবে। আর যদি কেউ ট্রেনে আসতে চায় কীভাবে আসবে?
ট্রেনে যদি আপনি শিয়ালদা থেকে আসেন, আপনি শিয়ালদা থেকে ডাইরেক্ট শান্তিপুর, একদম শান্তিপুর এসে টোটো ধরলে টোটো থেকে আমার একদম ডাইরেক্ট বাড়িতে। কাস্টমার বললে মানে আমাকে কল করলে আমি বলে দেবো কোথায় কী আসতে হবে। আপনি যে প্রান্তে থেকেই কল করেন না কেন আমি বলে দেবো যে কোথায় কী আসতে হবে আপনাকে, করলেই বলবো।
আচ্ছা আচ্ছা, শান্তিপুর স্টেশনে নেমে কল করলে প্রপার বলে দেবে।
কারণ শান্তিপুর রান্না মানে কালনা, গুপ্তিপাড়া, যেখান থেকে আসেন আপনি কল করলেই হবে।
আচ্ছা, কত দূর দূরান্ত থেকে লোক আসে,
এখানে বহুত দূর থেকে, মেদিনীপুর, হায়দ্রাবাদ, মানে বোম্বে থেকে এরম অর্ডার আসে। বোম্বে থেকে তো আসতে পারে না সবসময়, হয়তো বছরে একবার আসলে তো অর্ডার আসে, অর্ডার আসে
অর্ডার আসে। আর এখন বসে আছেন শান্তিপুর তাঁতের হাটে।
তাদের। হ্যাঁ,
তো দাদার দোকানটা আজকে দেখবো এবং কথা বেশি না বাড়িয়ে ডাইরেক্ট শুরু করে যাই ভিডিওতে।
না না না, দেখানো যাবে না। এবারে যদি বেশি কথা বলি কানেকশান দেখাতে পারবো না।
ঠিক আছে, তো বলুন।
এই যে এটা আছে আপনার একদম কম দাম, 180 টাকা পাইকারি দাম।
180 টাকা,
এর 10-12টা কালার আছে, 10-12টা কালার আছে, প্রতিটা কাপড়ে 10-12টা কালার হবে।
5-6টা কালার, 10-12টা কালার, 180 টাকা মাত্র।
180 টাকা।
ঠিক আছে। এটাও কি জামদানি?
এটা জামদানি, আমি যা দেখাবো সবই জামদানি।
সবই জামদানি।
হ্যাঁ হ্যাঁ, সবই জামদানি। এটা আছে শুধু নিমজড়ি, নিমজড়ি।
কি এটা? নিমজরি।
হ্যাঁ হ্যাঁ, এ আগে খুব চলেছে।
আচ্ছা আচ্ছা, নিমজরি এটা
এর দাম আপনার 360 টাকা, 360।
360 টাকা। যা বলছেন সব পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট, পাইকারি রেট। এইবারে একটা কথা বলি আপনাকে, আপনাকে দেখেন এই ভিডিওর মধ্যে খুচরো কাস্টমারও দেখে, কেউ 2 পিস নেয়, কেউ 5 পিস নেয়। আপনি যখনই মানে 20 পিস 50 পিস নেবেন তখন আলাদা রেট চলে আসবে আপনার, তখনই আলাদা রেট চলে আসবে।
আচ্ছা,
ওই খুচরো কাস্টমার থেকে অনেকটা আলাদা চলে আসবে। এগুলো হচ্ছে আপনার 360 টাকা, 360 টাকা।
360 টাকা,
এদের একটা মাল আছে আপনার 420 টাকা।
420।
হ্যাঁ, অল টোটাল এরকম থাকবে।
এটাও জামদানি, আর এর অনেক কালার হবে।
হ্যাঁ, এটাও জানবেন, অনেক কালার আছে, অনেক কালার আছে। এবারে কাস্টমার বলছে আমি এর থেকে যদি কমানো এর থেকে কমাও দিতে পারবো আপনার কাছে।
আচ্ছা,
সেম মালও আছে আমার কাছে, আপনার 260 টাকা, 280 টাকা সেটা কি দিতে পারবো আপনাকে।
আর বিক্রি বিক্রি যেটা নির্ভর করে সেটা তার উপরে।
হ্যাঁ,
মোটামুটি এটা 400 টাকা দিয়ে কিনে কত টাকায় বিক্রি করতে পারবে?
মিনিমাম ধরেন না 700 টাকা মিনিমাম, মিনিমাম।
700 টাকার কম করে। আচ্ছা,
কলকাতার বাজারে গেলে আপনার কলকাতার শিয়ালদা গেলে মাল 850-900 টাকা দাম আছে।
850-900 টাকা।
এ কপার জড়ি, Copper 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 কপার জড়ি, কাপড়গুলো দেখেন একদম নিউ মডেল।
কি জরি এটা? copper জরি। আচ্ছা, এটা কি অরিজিনাল কপার এগুলো?
এটা কপার, হ্যাঁ
আচ্ছা, কপারে তার দিয়ে করা এগুলো।
কপার তারতে করা।
আচ্ছা, কপার জরি, দাম কীরকম?
দাম আছে 580 টাকা।
580 টাকা, সব পাইকারি রেট।
এটা মিনিমাম পাইকারি রেট। এটা ওই ফার্স্টে আপনাকে বললাম যে অনেক কাস্টমার আছে দেখছে 2 পিস 4 পিস এরকম কাপড় নেবে, এটা তখন ওই রেঞ্জের আমাদের এটা নিতে হবে।
হ্যাঁ,
আর যখনই এটা 50 পিস মাল নেবে তখন আমাদের আলাদা রেট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
ওটা 10-20 টাকা হয়তো কমবে। এটা হচ্ছে 580 টাকা।
580।
কালার আছে, কালার প্রচুর আছে, কালার সব দেখাচ্ছি না, দু একটা করে কালার দেখাচ্ছি।
হ্যাঁ, কালার এদিকে প্রচুর শাড়ি রয়েছে, প্রচুর কালার রয়েছে। এটাও কি কপার?
এটা কপার, একই একই রেঞ্জের মধ্যে আলাদা।
এটাও একই রেট, একই রেট, কালারটা শুধু আলাদা।
আর আমাদের নিউ মডেল প্রতি মাসে মাসে নিউ মডেল তৈরি হয়, প্রতি মাসে মাসে।
আচ্ছা,
এখানে একটা নিউ জিনিস দেখাচ্ছে, দেখো এটা হচ্ছে অরিজিনাল শাশুড়ি থাকলে পড়তে পারবে।
এটা আচ্ছা, অরিজিনাল শাশুড়ি থাকলে পড়তে পারবে।
হ্যাঁ, ডুপ্লিকেট শাশুড়ি আলাদা,
আচ্ছা, এটার দাম কীরকম? দাম কীরকম?
750 টাকা পাইকারি।
750 পাইকারি রেট। আচ্ছা, এগুলো মানে ফুলিয়ার কাপড়, ওর জন্য এত ভালো।
জিনিসই আলাদা, এগুলো ফুলিয়া, সবই ফুলিয়া। হ্যাঁ, যা কাপড় দেখাবো নিচে একদম একদম আপনি দেখে নেবেন, বাজার দেখে নেবেন কি আছে বাজারে।
আপনার কাছে যা জিনিস পাওয়া যাবে সব কোয়ালিটি। দুটো কালার দেখালেন।
হ্যাঁ, একই সেম জিনিস, দুটো কালার দেখালাম, কালার আরও আছে।
আচ্ছা,
7টা ছিল, 7টা না 8টা ছিল,
একটা নিয়ে গোলাপিটা রেখে দিলাম, ওই বাতাবি কালারই একটা নিয়ে।
এরপরে
এরপরেও আছে ঢাকায়, সব আমার কাছে ঢাকা, যা নিউ সব ঢাকায় যাবে, ঢাকায় তসর এসব।
ঢাকাই জামদানি।
এই যে এ মালটা বেঁচে আসছে অনেক দিকে, বেঁচে এখনও বেচছি, বিক্রি হচ্ছে, কোনো ব্যাপার নেই।
বাহ, এর প্রাইসটা কত?
580 টাকা একদম নিশ্চিন্তে।
580। সুন্দর, দারুণ
এসব কোয়ালিটিতে আপনি কাস্টমারকে বাকি দিতে দেবেন, তাও বাকি দিলেও টাকা পেয়ে যাবেন।
দারুণ কোয়ালিটি এবং কাপড় যথেষ্ট সফট কাপড়।
সব কাপড় আমি যা কাপড় দেখাবো টোটাল মার্কেটটা আপনি ঘুরে দেখবেন, অসুবিধা নেই,
মোটামুটি যত উঠছে আস্তে আস্তে দাম, তত কাপড় আরও সফট হচ্ছে।
সব কাপড়। এটা কম দামের আছে আপনার 300 420 টাকা
420 টাকা এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওর জন্য কাপড়টা একটু রাফ, একটু একটু হার্ড কাপড়।
না, কিন্তু হার্ড হলো আপনার সফটওয়্যার বলে সফটওয়্যার দিতে দেবো, নরম বলে নরম, সবই আছে আমার কাছে, ঠিক আছে, সবই পাবেন।
আচ্ছা,
এটা একটা নিউ মডেল আছে, প্রচুর নিউ মডেল আমার কাছে।
আর এর প্রচুর কালার রয়েছে এখানে।
দেখেন এই একটা নিউ মডেল 750 টাকা। টোটাল মার্কেটে এখন জিনিস পাবেন না, টোটাল মার্কেটটাই পাবেন 750 টাকা।
মাত্র 750,
এর দোকানে কিনতে গেলে 1400 টাকা দাম আছে, দোকানে কিনতে গেলে 1400 টাকা দাম আছে।
1400 টাকা দাম নেবে, প্রায় ডবল।
কাপড়টা দেখেন,
কাপড় যথেষ্ট সুন্দর কাপড়, যথেষ্ট ভালো কাপড়।
যা কোয়ালিটি দেবো, আপনি যে মানে আমার কাছে যে কাস্টমার আসুন না কেন, একবার আসলে দ্বিতীয়বার আসতে বাধ্য হবে। এটা আমি কাপড় নেব। আপনার যেমনি কথা বলে কাপড় 750 টাকা, 750 একই মানে রেঞ্জের মধ্যে এটাও আছে দেখেন।
এটা বললেন 750, তাই তো? 750। তারপরে এটাও 750।
হ্যাঁ, এটা স্যার, এটা জিনিস দেখাবো, দাঁড়িয়ে দেখতে হবে,
বাহ, দারুণ দারুণ। তো এক দেখায় পছন্দ হয়ে যাবে এটা।
দাঁড়িয়ে দেখতে হবে, এক চান্স, কোনো কথা বলা লাগবে না। নিউ কালেকশন এটা, শাশুড়ি কালার।
শাশুড়ি কালার বলতে বয়স্ক মানুষ, ইয়ং, সবার জন্যই রয়েছে এখানে।
হ্যাঁ, বাস সবার জন্য ইয়ংটা করতে হবে,
বাহ, এটাও কত একই?
একই একই রেঞ্জের মধ্যে 750।
750। যথেষ্ট সুন্দর কাপড়,
উলানটাই আলাদা, উলানটা আলাদা।
অনেকটা সফট।
750 টাকা জিনিস। এই মিষ্টির ওপরে মিষ্টি, ভগবানের কি সৃষ্টি,
<laughs> এটা কত? এটা কি প্রাইস?
একই রেঞ্জের মধ্যে 750।
750। বা যথেষ্ট সুন্দর এবং কাজটাও যথেষ্ট সুন্দর, কালারটাও খুব সুন্দর লাগছে।
তো তুলিতে আঁকানো, এগুলো জাস্ট তুলিতে আঁকানো মনে হচ্ছে এগুলো।
হ্যাঁ,
দেখেন কাজটা মনে হচ্ছে তৈরি করা না, জাস্ট তুলিতে আঁকানো।
কাজগুলো নিখুঁত কাজ, বেশ নিপুণ কাজ এগুলো।
কাজ করা কাজই, কিন্তু অরিজিনাল মনে হচ্ছে তুলিতে আঁকানো।
কাপড়ের কোয়ালিটি আলাদা, 750 কোয়ালিটি মানে কালার আছে একই একই সেম জিনিস।
এটাও 750। এটাও কি তাই? এটাও 750।
এসব যা কালার দেখাবো প্রচুর আইটেম,
বাহ, দারুণ কালার।
ফ্যান্সি কালার, এসব জিনিস দেখাবো ওরই টোটাল হাটটা মিলাতে পারবেন না, যে জিনিস দেখাবো।
না, আমি অনেক দোকানে দেখেছি, তবে কালেকশন এখানে প্রচুর বেশি।
দেখেছেন তো কালার সাথে দেখাচ্ছি আপনাকে, দেখেন একটু বলেন। নিউ মডেল একদম,
এটাও 750, তাই তো?
এটা 750।
750,
এটা অল টোটালি এটা মাছ, এটা অল টোটালি। কোনটা? এগুলো 750 টাকা। কম দামে নিলে কম দামেরও আছে, কম দামে নিলে কম দামেরও আছে।
750। আরও প্রচুর শাড়ি কালেকশন, প্রচুর কালেকশন, কিছু কিছু ডিসপ্লে করা রয়েছে এরকমভাবে।
এখানে দেখেন কম দামের আছে 580 আছে। এটা কোন কালার চাইছে দেখেন, এই কালারটা হেভি কালার, ব্যাপক জিনিস আছে।
এটা একটু আগে দেখালেন তো।
হ্যাঁ দেখি যাবে 580 টাকা।
এটা কি সিঙ্গেল পিসের দাম না পাইকারি?
এটা সিঙ্গেল পিসের দাম না, পাইকারি হলেও এটা তো 10-20 টাকা কমবে, কমবে।
আচ্ছা, পাইকারি হলে দাম কমবে।
কালার আছে এই যে লাইনটা, এটা হ্যাঁ, এটা নিলে একটা শর্ট ভিডিও নেবে।
এটা বেসিক্যালি বয়স্ক মানুষদের জন্য।
চলো, এটা কিন্তু জড়ি না, হ্যাঁ 580। এটা কিন্তু জড়ি না, এটা হচ্ছে কপার, এ নরম হয়ে যাবে, সুতোর মধ্যে নরম।
কপার মানে তামার কাজ, তামার সুতোর কাজ।
হ্যাঁ এটা কালারটা এরকম গোল্ডেনের মতন কালার, যেটা খুশি আপনি দেখতে পারেন।
এটার প্রাইস কত?
580।
580। বাইরের কালার খুব সুন্দর এবং কাজও খুব সুন্দর। সফট আছে কাপড়টা, বেশ সফট। তো দাদা শাড়ি দেখাতে দেখাতেই বিক্রি হয়ে যাচ্ছে।
মানে কোয়ালিটি ভালো, এ মাল নিশ্চিন্তে।
এটা আর ওটা বেস্ট হবে, যেটা হচ্ছে এইমাত্র ঢোকালে বয়স্ক মানুষের জন্য এটা বেস্ট হবে। বয়স কীরকম?
ঠিক আছে, একই একই না কালার এইগুলো আছে, এগুলো কালার 380 টাকা।
এটার আর কোনো কালার আছে?
হ্যাঁ এটা কালার, এটাই মুখ দেখাতে হবে, মুখ দেখাতে হবে না আপনাকে, মুখ দেখা।
তো দাদা শাড়ি দেখাতে দেখাতে দাদার বিক্রি হয়ে গেল মোটামুটি। এটা বিক্রি হয়ে গেল দেখাতে দেখাতে, তাই তো?
হ্যাঁ 580 টাকা।
580-র একটা। তো ঠিক আছে, আমরা বাদ বাকি এগোই, সামনে আরও যে শাড়িগুলো আছে সেগুলো দেখি।
নিউ মডেল
এটার প্রাইস কত আছে?
580 টাকা।
580, একই প্রাইস আছে তো?
যা কালার দেখাবো আপনি শুধু দেখতে থাকবেন।
একই ব্লুর মধ্যে বিভিন্ন ভেরিয়েন্ট।
প্রচুর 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 আইটেম আছে আমার কাছে,
আচ্ছা,
প্রচুর আইটেম আছে।
তো প্রচুর শাড়ি এখানে, একটু বয়স্ক মানুষদের জন্য এটা। এটাও কি 580?
580 কাপড় কেনা দেখেন
আচ্ছা, কাপড় যথেষ্ট সফট।
যথেষ্ট। দশ আমাদের কি বলেন তো, 10 টাকা বেশি নেবো, কিন্তু কাপড়ের কাস্টমারকে ভালো জিনিস দেবো।
এটাও কি কপারের কাজ?
কপার কাপড়,
আচ্ছা, ওইটা দেখে বুঝলাম এটা কপারের কাজ।
এটা কপারটা কম আছে তে, অন্যান্য কাপড় যেমনি বেশি আছে এটা কম আছে।
হ্যাঁ,
নিউ মডেল,
এটাও কি একই রেঞ্জ?
না না না, এটা যাচ্ছে 850।
কত? 850। আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে, কারণ এর ফিনিশিংটা বেশ ভালো,
টোটালটা কম এরকম। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ফিনিশিংটাও বেশ ভালো এবং দেখতেও বেশ ভালো লাগছে, কাপড় কোয়ালিটিও ভালো, ওর জন্য এটা 850।
একদম নিশ্চিন্ত কোয়ালিটি ভালো। 850। জিনিস দেখাবো, টোটাল মার্কেটটা এরকম খোঁজা মুশকিল আছে,
বাহ, এটা কত?
একই রেঞ্জে একটা টোটালটা এরকম থাকবে।
একই, এটাও 850। আচ্ছা আচ্ছা, কালার, তবে এই কালার থেকে এটা দারুণ সুন্দর লাগছে, এই কালারটা দারুণ লাগছে।
হ্যাঁ, অ্যাশ কালারটা তো দারুণ লাগছে।
তবু কালারটা সবার নিজস্ব পছন্দ, সবাই নিজের মতো কালার পছন্দ করে।
সাদা লাল তো আমাদের বেশি চলে, এই দেখেন একটা সাদা লাল দেখেন। আর সব থেকে লাইট সেটটাই বেশি আমার, সব থেকে লাইট সেট।
যদি কেউ মনে করে বিয়ের জন্য কিনতে আসবে বা অন্য কোনো অনুষ্ঠানে কিনতে আসবে, আপনার এখানে আসতেই পারে।
একদম একদম
আমার ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বারটা থাকবে, যদি কেউ কিনতে চায় ও সেই ফোন নাম্বারে আপনাকে ফোন করে নেবে।
একদম, আপনি যে প্রান্ত থেকে আসুন আপনার কল করেন 850।
এটাও 850। বাহ, দারুণ দারুণ, কাপড়টা অনেক আলাদা।
একদম জিনিসটা আলাদা, অনেক আলাদা। আপনার তো অনেকক্ষণ থেকে আপনি হাটে ঘুরছেন, ভিডিও করছেন বা ভিডিও করেছেন, আপনি অনেক জায়গায় প্রচুর ভিডিও করেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রচুর হাটে ঘুরছি এবং দেখছি, তবে এখানে কালেকশনও যেমন ভালো, কালারের কোয়ালিটিও ভালো, জিনিসের কোয়ালিটি।
জিনিস দেবো, ভাবনা করতে হবে না। কাপড় লোকে বলে কম দামেরও আছে, মানে কম দামে পাওয়া যায়। এই একটা কাপড় দেখাচ্ছি, দেখ
তো কাপড় আমরা দেখলে চিনতে পারবো না, হাত দিয়ে ধরে একটুখানি ফিল করা যায়।
একটুখানি তো বুঝতে পারবেন যে কাপড়টা কি আছে না আছে।
বাহ, প্রাইস কত এটা?
বলেন। 1450 টাকা।
দেখেই বুঝতে পারছিলাম যে দামি হবে। দারুণ সুন্দর কাপড়। এটা একটার দাম বললেন 1450। এর সাথে ব্লাউজ পিস আছে?
না না না, এটা ব্লাউজ কিনতে হবে না।
ব্লাউজ আলাদা, তাই তো? ব্লাউজ পিস আলাদা এগুলো।
কাপড় আমার কাছে প্রচুর আইটেম আছে, প্রচুর, এসব কালার দেবো প্রচুর আছে।
1450 একটা নিলে,
একটার দাম
আর যদি পাইকারি নেয় তাহলে
পাইকারি নিলে সে পাইকারি দাম হলে আলাদা চলে আসবে আপনার।
তাও কত করে আসবে?
ওটা ধরেন ওই 1350 1300 এরম চলে আসবে।
1300, 1350। আচ্ছা আচ্ছা,
এ তো আপনাকে যা সেখানে নমুনা দেখাচ্ছে, আমার ঘরে গেলে এরম মানে আইটেম, ভালো আইটেম বেশিরভাগ আছে, ভালো আইটেম বেশিরভাগ আছে।
বেশি আছে। আপনারা কি সব জায়গায় হাট করেন না শুধু এখানেই হাট করেন?
না, আমাদের শান্তিপুরই বেশিরভাগ করি, শান্তিপুর করি আমরা বঙ্গরহাটে, আর ওদিকে শান্তিপুর স্টেশনের হাটে। আর বাদ বাকি 3 দিন বাড়িতে, সপ্তাহে 3 দিন বাড়িতে, সোমবার মঙ্গলবার শুক্রবার বাড়িতে, যখন খুশি আপনি।
স্টেশনের হাট, বাড়িতে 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 প্রচুর বিক্রি হয়।
প্রচুর প্রচুর।
আচ্ছা, কারখানা আছে আপনার নাকি এমনি?
এইখানে তো যা মাল নিয়ে আসা হয় না। হ্যাঁ, কারখানা তো অবশ্যই আছে, কারখানা তো এবারে সব মালের কারখানা নেই, কিন্তু কিছু কিছু মাল কিনেও নিতে হয় আমাকে।
কারখানা আছে আপনার না? আচ্ছা আচ্ছা,
এ দেখেন
এটার প্রাইস কত?
দাম কম আছে, এটা হচ্ছে 580 টাকা আপনার অল টোটাল কিন্তু অল টোটাল।
580 টাকা। আচ্ছা আচ্ছা, এটা 580 টাকা, বেশ ভালো। আমরা নেক্সট আইটেমে যাই।
আচ্ছা,
প্রচুর শাড়ি রয়েছে এখানে, এই দাদার এখানে কালেকশন প্রচুর। আর এখানে যা কালেকশন বাড়িতে নাকি এর থেকেও বেশি রয়েছে, মানে বাড়িতে আরও কত রয়েছে।
থেকে বেশি আছে,
বা এই কালারটা বেশ সুন্দর লাগছে, এই নীল কালারটা দারুণ লাগছে। এটা ওটাই প্রথমে খোলো। বাহ, কত?
একদম জলের দাম 360 টাকা মাত্র, একদম জলের দাম।
360 মাত্র, দারুণ সুন্দর লাগছে। 360,
এর কমাটাও আছে, এর কমাটা আছে 260 টাকা, সেটা এখন নেই, ঘর গেলে দিয়ে দেবো 260 টাকা।
260 টাকা। আচ্ছা,
হ্যাঁ, একই রেঞ্জের মধ্যে,
এটাও কি 360?
একদম কালার আলাদা, কালার আলাদা, ডিজাইন আলাদা,
কালার আলাদা তাই তো? বাহ, ডিজাইন আলাদা, কালার আলাদা, কারণ ওটার থেকে এটা ডিজাইনটা একটু আলাদা, তবে এটা একটু বেশি ভালো লাগছে।
আলাদা। এটা বেশি ভালো লাগে।
এবার ভালো লাগাটা প্রত্যেকটা মানুষের উপর নির্ভর করে কার কোনটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 460 টাকা,
460, এটা সম্পূর্ণ আলাদা দেখছি, খুব সুন্দর ডিজাইন এগুলো।
আলাদা।
এগুলো কি মিনা করা আছে?
মিনা করা, মিনা করা
মিনা করা রয়েছে। জামদানির কত রকম ভাগ আর কত রকম দাম,
কি দেবো, প্রচুর আইটেম আছে, চিনতে পারলে ভালো, না চিনতে পারলে আর গেল।
কোয়ালিটিও ঠিক আছে, দাম অনুযায়ী কোয়ালিটি যথেষ্ট ঠিক।
একদম কোয়ালিটি উপরে।
আচ্ছা, এই যে এখানে ওই পেছনের সুতোগুলো,
এটা যে আপনার যে সুতোটা গিয়েছে, এই সুতোটা কাটা হয়নি, ঠিক আছে? এই যে
ওটা
আচ্ছা আচ্ছা,
সুতো, এটা কাটা হয়নি,
কাটা হয়নি, কাটা ছাটা হয় না,
ওটা
এটা পেছনের বডির সুতো, এই যে পেছনের বডির সুতো,
এইটা হচ্ছে মেশিনে ছাটা হয়,
আচ্ছা,
এই যে
মেশিনে ছাটা হয়।
অনেক দেখছিলাম ওই কালচি দিয়ে এরকম সুতো কাটে।
হ্যাঁ, কাঁচি দিয়ে কাটা হয়তো, ওটা কাটা হয়নি।
হ্যাঁ
এইটা কাঁচ দিয়ে।
এটা হচ্ছে
আচ্ছা, তো 360, এটাও 360, এটা
360, 460, 420 টাকা
400। বাহ, দারুণ শাড়ি, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর।
একদম একদম
এটা মানে মধ্যবয়সীরা সবাই পরতে পারবে।
সব সব করতে পারবেন। সেখানে একটা আছে 580 টাকা, 580,
দাম কত বললে? 460। এটা 580, এটা 580।
একই রেঞ্জ, 580।
সমস্ত শাড়ি ফুলিয়ার শাড়ি, ফুলিয়ার শাড়ির কাপড়ের মান যথেষ্ট ভালো। ব্ল্যাকটা কিন্তু বেশ ভালো লাগছে। আচ্ছা, সাদা আর অ্যাশের মধ্যে সুন্দর লাগছে।
বয়স্কদের জন্য,
বয়স্কদের জন্য কিন্তু অনুষ্ঠানে অনেকে পরে,
কিসের জন্য? আগে দেখে না কি দেবো,
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে সাদা কালো অনেকে পরে। এটা পুরোপুরি বয়স্কদের শাড়ি, 580।
এটা বয়স্কদের জন্য 580।
বাহ, একই আইটেম এগুলো 500, একই রেঞ্জের মধ্যে এগুলো, কিন্তু ডিজাইন আলাদা,
একই রেঞ্জের মধ্যে বিভিন্ন কালার হবে, বিভিন্ন ডিজাইন হবে।
ডিজাইনের কালারটা আলাদা। তো দাদা শাড়ি দেখাতে দেখাতে এদিকে পুরো ঢিবি হয়ে গেছে। কিছু শাড়ি ওইদিকে, কিছু শাড়ি ওইদিকে দাদার কর্মচারী নিয়ে গেল কিছু শাড়ি, এবং
শাড়ি দেখালে আরো প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম। এই দেখেন, এই দেখেন,
না ভালো আছি।
দাদার বন্ধু চলে এসছে খুনসুটি করতে।
এবারে দেখাবো ঢাকায় দেখালাম,
তোর মতো তো এরকম স্বভাব নাই আমাদের।
প্রচুর শাড়ি, প্রচুর শাড়ি, প্রচুর প্রচুর।
তসর দেখাবো, তসর।
মোটামুটি এখানে আসলে আপনারা খালি হাতে ফিরে যাবেন না, যা শাড়ি রয়েছে এখানে।
মানে আমি যা আইটেম দেবো টোটাল মার্কেট ঘুরতে হবে।
না না, তোর ছাড় বাবা।
একদম।
আচ্ছা, এরপরের আইটেম কি আছে দেখি।
এই জবাদা, ওখান থেকে একটা তসর বের করে দাও, মেশিনের তসর, ওই সামনে থেকে।
এটা কি আছে? তসর না জামদানি?
এটা তসর, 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 হ্যাঁ শুধু তসর, না না
তসর জামদানি যেগুলো বলে, শুধু তসর। আচ্ছা আচ্ছা, তসরের আবার কয়েক ভাগ। এগুলো তসর তো?
তসর।
এগুলোর প্রাইস কেমন?
এটা 750 টাকা।
750 বা 750। এর কালার মোটামুটি 10-12টা কালার আছে।
কালার আছে, কালার আছে, 10-12 সব কালার আছে।
এটাও কি একই?
না না, এটা কম দাম, এটা 580 টাকা।
এটাও তসর, এটা আচ্ছা, মেশিন তসর আর হাতের তসর মধ্যে মেশিনের হাতে পার্থক্য কি?
অবশ্যই অবশ্যই, এটা হচ্ছে মেশিন, এটা হচ্ছে হাত। পার্থক্য বলতে মেশিন একভাবে চলে যাবে আর হাতে একটা করে একটা করে বুনতে হয়। আমাদের শান্তিপুরে যে ফুলিয়া যেটা তৈরি হয়, সব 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 মেশিন একদম।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো মেশিনে তৈরি, আর এই কাপড়গুলো মেশিনে, আর এটা হচ্ছে হাতের যে তাঁত আছে, কাপড়ও হাতে, ডিজাইনও হাতে।
এটা হচ্ছে হাতে, কাপড় হাতের, বোনা হাতের ডিজাইন। ডিজাইনটা হাতের বলতে কি, ওটা মেশিন, মাথার উপরে মেশিন থাকে, পায়েতে চাপলে মেশিনের নস্কা ওঠে, ওটা বলে হাতে।
আচ্ছা
আর এটা ডাইরেক্ট কারেন্টে চলে, কারেন্টে চলে এটা
আচ্ছা আচ্ছা, তো মেশিনে আর হাতের মধ্যে পার্থক্য কি আছে? মানে পার্থক্য বলতে তৈরির পার্থক্য তো বুঝলাম, কোয়ালিটির পার্থক্য কি আছে?
একদম একদম। কোয়ালিটি আপনি দেখলে বুঝতে পারবেন, অনেক ফারাক।
হ্যাঁ, এটা একটু রাফ, কাপড়টা একটু রাফ এবং অনেক সফট কাপড়।
এটা যেমনি এই দেখেন অনেক সব, এটা যেমনি মানে কটকি বুনানো আছে, হাতের বলে কটকি আছে, আর মেশিনে কিন্তু কোনো কটকি থাকবে না, কোনো কটকি থাকবে না, ডাইরেক্ট হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মেশিনে কটকি করা যায় না, ওই এটা দারুণ সুন্দর লাগছে।
তো এটা কটকি বুনানো আছে,
হ্যাঁ, হাতেই নিজের হিসেব মতো অনুযায়ী ওটা করতে পারি, মেশিনের এখানে সেটা নেই, ওর জন্য শাড়ির দামটা বেশি হয়, হাতে বোনা শাড়ির দাম একটা আর বেশি হয়।
হ্যাঁ ওটা কটকি বুনানো আছে। না না, এই যে দামটা
ঠিক আছে, এটাও 750 বলে এটা।
এটা 750, না এটা 580, 580 টাকা।
আচ্ছা, ওটা 580, হাত মেশিনেরটা 580, আর এটা 750।
হ্যাঁ এটা 750। 750। এবারে দেখাবো আপনাকে অরিজিনাল তসর,
এটা অরিজিনাল তসর।
এটাই দেখাবো আপনাকে, দেখি আর দেখাবো।
বাহ, দারুণ কাজ, কালারটা যত সুন্দর, দারুণ লাগছে কিন্তু। কত এটা প্রাইস? কত?
এটার দাম আছে আপনার 1650 টাকা।
1650। এতক্ষণ যা শাড়ি দেখছি সবচেয়ে দামি শাড়ি দেখলাম এটা 1650, এর আগে মনে আছে 1450।
এর আরও ওপরে আছে,
এগুলো 2-3 হাজার টাকা এমনি বিক্রি করে দেবে দোকানে।
চোখ বুঝে, চোখ বুঝে, কোনো কথা বলতে হবে না, একই একই সেম জিনিস।
এটাও কি একই রেট?
বাহ, এটাও সেম তাই তো?
একদম সেম,
সেম, কালারটা শুধু আলাদা।
সবই 1650। এর জিনিসটাই আলাদা, এর দেওয়া আছে
1650 সিঙ্গেল রেট 1650, যদি পাইকারি নেয় সেক্ষেত্রে 50-100 টাকা করে কম হবে।
কমে হবে
আর পাইকারি নিতে গেলে কম করে 5টা 6টা নিতে হবে।
5-6 টাকা। আর একটা দেখাবো তসর, আমার লাস্ট ভিডিও শেষ হবে।
এটাও তসর,
এটাও তসর, এটার দাম আছে আপনার 3250 টাকা,
3250, সবচেয়ে দামি শাড়ি এটা 3250। বাহ, 100 না, সবচেয়ে কমা শাড়ি কত থেকে?
180 থেকে।
180, 180 থেকে শুরু করে 3250। বাহ, সুন্দর,
আপনার কোয়ালিটি দেখতে হবে
দারুণ কোয়ালিটি এটা, এবং অল বডি কাজ করা।
অল টোটাল।
এই হচ্ছে ব্যাপার।
এটা হচ্ছে 3250, এটা হচ্ছে 1650। এটা হচ্ছে অরিজিনাল তসর, হাতে বোনা।
এই হচ্ছে আজকের এখানকার কালেকশন। বাড়িতে আসলে আপনারা আরও অনেক কালেকশন দেখতে পারবেন। মানে এখানে যা রয়েছে বাড়িতে তার মানে মোটামুটি 10-12 গুণ রয়েছে।
অনেক অনেক দেখতে। আচ্ছা,
আচ্ছা, দেখতে পারবেন। এবং সবশেষে শুনে নিচ্ছি দাদার কন্ট্যাক্ট নাম্বার এবং বাদবাকি বিষয়গুলো। এবার বলেন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
আমার নাম্বার আছে 8101288122।
আচ্ছা, আর দোকানের একটা বিল দেন, সব নিচে চাপা পড়ে গেছে। এই হচ্ছে দোকানের বিল, খোকন কারিকর শাড়ি সেন্টার, আর এখানে কারিকরপাড়া, গোরস্থান লেন, শান্তিপুর, নদিয়া। আর তিনটে মোবাইল নাম্বার রয়েছে, তিনটেতেই কল করতে পারে।
এটা 122 টাকা করবেন, 122টা আমার কাছে সবসময় থাকে, এগুলো বাড়িতে থাকে।
122টা। আচ্ছা, 122টা সবসময় থাকে।
হ্যাঁ,
আপনারা পজ করে দেখে নিতে পারেন, বা ডেসক্রিপশন বক্সে নাম্বারও থাকবে, আপনারা সেখান থেকেও নিয়ে নিতে পারেন। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। এবার যদি কেউ অনেক শাড়ি নেয়, অফার কি থাকছে আপনার কাছে?
এইবারে আপনাকে এই অফারের কথা বললেন, আপনাকে একটা কথা বলি। আপনি যে এতগুলো রেট বললাম আর আপনি অফারের কথা বললেন, আপনার অফার আপনাকেই দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে 1650 টাকা দাম, আমি 1650 টাকা দাম নেবো। হয়তো আপনাকে পাইকারি নিলে হয়তো 50 টাকা কম নিতাম, কিন্তু 1650 টাকা নিয়ে আপনার বেশ কিছু মাল নেবেন, তাহলে আপনার মালটা, আপনার অফারটা আপনাকেই ফেরত দেবো। এটা আমি সিস্টেমটা, কারণ কারোর ঘরের থেকে দেবে না।
আচ্ছা, অফার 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 বলতে কিচ্ছু নেই।
না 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 না, এটা অফার অবশ্যই দেয় দোকানদার, অফার দেয়, সেটা আপনার থেকে না আপনাকেই দেওয়া অফার, কারণ আপনি ও ঘরের থেকে দেবে, এটাই অফার।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই। মানে এখানে এখানে রেটটাই অফার, তাই তো? বাহ,
এটা কি ঘরের থেকে দেবে আপনাকে? ঘরের থেকে দেবে না কেউ, আপনার থেকে না আপনাকে অফার দেবে না।
অবশ্যই না কেউ তো, হ্যাঁ অবশ্যই না, ঘর থেকে কেউ দেবে? সবাই তো ব্যবসা করা মানে ব্যবসার টাকা দিয়ে ব্যবসা করে, এটাই তো ব্যাপার না।
ব্যবসা টাকা দিয়ে ব্যবসা করে এটা।
অনেক জায়গায় বিভিন্ন আছে না অফার, এত এত অফার, এই দেবে, শাড়ি কিনলে একটা শাড়ি ফ্রি, 10টা কিনলে একটা ফ্রি, এরকম দেয়।
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে, আমাদের কলোনি বাজারে প্রচুর আছে। এটা ওই 10টা শাড়ি নিলে একটা ফ্রি, কিন্তু আপনারটা আপনি তো 10টা নিলেন, দিয়ে আপনার থেকে আগে টাকাটা নিয়ে তারপর তো আপনাকে ফ্রিটা দিল।
অ্যাকচুয়াল দাম ধরেই নেয়। হ্যাঁ,
আপনাকে 10 টাকা 20 টাকা বেশি ধরে আপনাকে কাপড় একটা ফ্রি না দেওয়ার কিছু নেই তো, সেটা আমরাও দিতে পারবো, ওটা কোনো ব্যাপার না তো।
<laughs> কিন্তু রেটটাই হচ্ছে অফার।
এটাই হচ্ছে অফার। আসলে ফ্রি টিরি কেউ দেয় না, এই আপনার থেকে না আপনাকেই দেবে, এটা ফ্রি টির কিছু নেই, কোথা থেকে দেবে বলেন?
ঠিক আছে,
এই হচ্ছে ঘটনা।
ঠিক আছে, আপনার এই নমস্কার দর্শক বন্ধুদের নমস্কার জানালেন, ঠিক আছে।
নমস্কার, আসবেন, ভালো লাগলে নেবেন,
তো আপনারা যারা এখানে আসবেন, আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো কীভাবে আসবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা ফোন নাম্বারও দিয়ে দেবো, এবং আপনারা যখন খুশি ফোন করে মোটামুটি রাত 10টার আগে, সকাল 7টা থেকে শুরু করে রাত 10টার আগে ফোন করে বাদবাকি জিজ্ঞাসা করে নিতে পারেন এই খোকনদার কাছে।
কন্ট্যাক্ট করতে হবে। হ্যাঁ, 10টার আগে।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে দাদাকে ফোন করে নেবেন। দাদার এখানে শাড়ির কালেকশন প্রচুর রয়েছে, আপনারা অনুষ্ঠান এবং ব্যবসার জন্য সমস্ত কিছু নিতে পারেন এখান থেকে।